রাধে রাধে দর্শক বন্ধু, unic astrology YouTube channel পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। আগামীকাল বাম্পার লটারির প্রাপ্তি ঘটতে চলেছে এই পাঁচটি রাশি। বুধবার সতেরোই সেপ্টেম্বর আগামীকাল দিনটিতে বিশ্বকর্মা পূজা রয়েছে এবং স্বয়ং বিশ্বকর্মার আশীর্বাদ থাকছে আগামীকাল দিনটিতে, সিদ্ধিদাতা গণেশেরও আশীর্বাদ থাকছে, যার জন্য এই পাঁচটি রাশির লটারিতে আকস্মিক অর্থ প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। তিথি কি রয়েছে বিস্তারিত জেনে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন unic astrology ইউটিউব চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে এবং নিজেরাও দেখার সুযোগ পেয়ে থাকুন ভিডিওটিকে ফলোর মাধ্যমে, চ্যানেলটিকে ফলো করার মাধ্যমে। আগামীকাল অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর বুধবার স্বয়ং বিশ্বকর্মার আশীর্বাদ থাকছে এবং সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে আপনাদের আকস্মিক লটারি নিশ্চিত প্রাপ্তি কিন্তু ঘটবে। তিথি রয়েছে একাদশী তিথি এবং দ্বাদশী তিথি, নক্ষত্র থাকছে পুনর্বসু নক্ষত্র এবং পুষ্যা নক্ষত্র। আগামীকাল দিনটিতে পরিগ্রহ যোগ থাকছে। আপনাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে আরও একটি যোগ কিন্তু তৈরি হয়েছে। এই সময় আপনাদের আকস্মিক প্রাপ্তির জন্য কিন্তু খুবই ভালো শুভ সংকেতগুলি কিন্তু দেখা দিচ্ছে। স্বয়ং বিশ্বকর্মার আশীর্বাদ থাকছে এবং সিদ্ধিদাতা গণেশেরও আশীর্বাদ থাকছে। আগামীকাল দিনটিতে যে রাহুকাল সময়টি জানাবো, অর্থাৎ খারাপ সময়, সেটি শুরু হচ্ছে বেলা বারোটা পনেরো মিনিট থেকে শুরু করে, সময়টি লক্ষ্য রাখুন, রাহুকাল সময়টি বেলা বারোটা পনেরো মিনিট থেকে শুরু করে দুপুরবেলা একটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। যেই সময়টিতে শুভ অনুষ্ঠান, শুভ যাত্রা বা আপনাদের ক্ষেত্রে লাভজনক প্রফিট দেয় সেই সকল কাজগুলো আপনারা কিন্তু করবেন না এই রাহুকাল সময়। এবং যে সময়গুলি আপনাদের ক্ষেত্রে শুভ পজিটিভ সেই সময়গুলি জানাবো। তার আগে আবারও বলবো, যারা নতুন রয়েছেন অবশ্যই unic astrology ইউটিউব চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন, শেয়ার করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে থাকে এবং আপনারাও দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। আপনার ন্যাকাল চার্টে, আপনার হস্তরেখায় রাহুর গ্রহ কেমন রয়েছে, রাহুর প্লেসমেন্ট কেমন রয়েছে সেটি কিন্তু একান্তই দেখা দরকার। কারণ আকস্মিক প্রাপ্তির মালিক, লটারির কারক গ্রহ হচ্ছে রাহু। সেই রাহু যদি ব্যক্তির জন্মছকে খারাপ থাকে তার কিন্তু প্রাপ্তি ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে কিন্তু বাধা বিপত্তি ও সমস্যার সৃষ্টি করবে। তাই আপনার যাতে সেই সমস্যা না হয়, সেই সমস্যাতে যাতে আপনাকে পড়তে না হয়, তার জন্য আপনাকে কিন্তু আপনার নিজস্ব জন্মছক কিংবা কুষ্টি বা ন্যাকাল চার্ট একান্তই বিচার বিশ্লেষণ করতে হবে। দেখুন রাহুর প্লেসমেন্ট কেমন রয়েছে। রাহু যদি ভালো থাকে আপনার ক্ষেত্রে সব দিক থেকে শুভময় শুভ ফল আপনারা পাবেন, এবং রাহু খারাপ থাকলে আপনি কিন্তু বাধা বিপত্তির সমস্যা, প্রাপ্তি ক্ষেত্রে, লটারির ক্ষেত্রে প্রাপ্তি ঘটবে না, এক দুই নাম্বারের জন্য মিস খেয়ে যাওয়া, অল্প সময়ের জন্য বাধা আসা, সেগুলো কিন্তু আপনার সাথে ঘটতে পারে।
শুভ মুহূর্তগুলি জানাবো। ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোরবেলা ভোররাত্রি চারটা তেত্রিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা কুড়ি মিনিট পর্যন্ত। আপনাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে বিজয় মুহূর্ত রয়েছে, যেটি শুরু হচ্ছে দুপুরবেলা দুটো আঠেরো মিনিট থেকে শুরু করে দুপুর দুটো আঠেরো মিনিট থেকে শুরু করে তিনটে সাত মিনিট পর্যন্ত বিজয় মুহূর্ত রয়েছে। গোধূলি মুহূর্ত শুরু হচ্ছে সন্ধেবেলা ছটা চব্বিশ মিনিট থেকে শুরু করে ছটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত গোধূলি মুহূর্ত রয়েছে। এবং অমৃতকাল সময়টি শুরু হচ্ছে রাত্রিবেলা রাত্রিবেলা বারোটা ছয় মিনিট থেকে শুরু করে একটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। নিশীথ মোড় নিশীথ মুহূর্ত যেটা শুরু হচ্ছে সেটি থাকছে রাত্রিবেলা বারো এগারোটা বাহান্ন মিনিট থেকে শুরু করে বারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ রাত্রিবেলা এই যে নিশীথ মুহূর্ত রাহুকাল সময় টোটালটা মিলিয়ে আপনারা যদি প্রাপ্তির জন্য চেষ্টা করেন বা লটারি বা যে কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যদি চেষ্টা করেন, তাদের ক্ষেত্রে রাত্রির সময়টা শুরু হচ্ছে এগারোটা বাহান্ন মিনিট থেকে শুরু করে একটা তেতাল্লিশ সাতচল্লিশ মিনিট পর্যন্ত আপনারা কিন্তু অবশ্যই সময়টা কিন্তু কাজে লাগাতে পারবেন। এবার জানবো রাশিভিত্তিক শুভ সময় এবং লাকি নাম্বার। নাম্বার ওয়ান রাশি, সেটি হচ্ছে মীন রাশি। শুভ সময় সকালবেলা নটা চোদ্দো মিনিট থেকে শুরু করে দশটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়টি শুভ। লাকি নাম্বার পাঁচ এবং নয়। দ্বিতীয় রাশি সেটি হচ্ছে আপনার মিথুন রাশি। শুভ সময় শুরু হচ্ছে দুপুরবেলা দুটো পনেরো মিনিট থেকে শুরু করে দুপুর দুটো পনেরো মিনিট থেকে শুরু করে তিনটে এগারো মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। আপনাদের লাকি নাম্বার যেটি থাকছে সেটি হচ্ছে চার এবং এক। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। শুভ সময় শুরু হচ্ছে আপনাদের সকালবেলা সাতটা চল্লিশ মিনিট থেকে শুরু করে আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। লাকি নাম্বার সেটি হচ্ছে দুই এবং আট। সময়টা খুব লাকিটা সময় নাম্বারটি খুবই লাকি। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মেষ রাশি। আপনাদের যে শুভ সময়টি দেখা যাচ্ছে সেটি শুরু হচ্ছে বিকেলবেলা চারটা চার মিনিট থেকে শুরু করে পাঁচটা সাতাশ মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। আপনাদের লাকি নাম্বার সেটি হচ্ছে দুই এবং ছয়। তারপরে যে রাশির কথা জানাবো লাস্ট এবং অন্তিম রাশি, সে রাশির নাম হচ্ছে মকর রাশি। আপনাদের শুভ সময়টি থাকছে সকালবেলা আটটা পঁচিশ মিনিট থেকে শুরু করে দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। আপনাদের লাকি নাম্বার সেটি হচ্ছে পাঁচ এবং সাত। আপনাদের ক্ষেত্রে খুবই লাকি। এই যে পাঁচটি রাশির কথা জানালাম, আগামীকাল দিনটিতে নিশ্চিত আকস্মিক অর্থপ্রাপ্তি, লটারি প্রাপ্তি ঘটবেই ঘটবে। ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রাধে রাধে।